নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি কলকাতার সবথেকে বড় রথের মেলা ইস্কনের রথের মেলাতে। এই মেলাটা কোথায় হচ্ছে, কিভাবে আসবেন, কতদিন চলবে, কতক্ষণ চলবে আর মেলাতে কি কি পাওয়া যাচ্ছে সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট আগে সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন ভিডিওটা তাহলে শুরু থেকে শুরু করা যাক।
বাঁদিকে দেখুন আছে নৃসিংহদেব অবতার, তারপরে হচ্ছে রামচন্দ্র অবতার, তারপরে বুদ্ধদেব অবতার।
প্রথমেই বলে দিই এই মেলাতে আসতে হলে কিভাবে আসবেন। এই যে পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন দেখতে পাচ্ছেন, যেটা এশিয়াটিক সোসাইটির দিক থেকে বেরোয়, সেখান থেকে বেরিয়ে এই যে চার মাথার মোড়, ঠিক তার অপোজিটের রাস্তাটা দিয়ে যেতে হবে। আরেকবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এই যে পার্ক স্ট্রিটের চার মাথার মোড়, এইটা হলো মেট্রো স্টেশন, ঠিক জুডিওর সামনে যেটা, তার উল্টো দিকে এশিয়াটিক সোসাইটি। এইখান দিয়ে বেরিয়ে ঠিক রাস্তাটা পার হয়ে উল্টো দিকের রাস্তাতে যেতে হবে। এই যে আমি ওই ফুটে ছিলাম, পার হয়ে এই ফুটে চলে এলাম। এই ফুটপাতটা ধরে এক মিনিট মতো হাঁটলেই পৌঁছে যাবেন ইস্কনের রথের মেলাতে। আর হ্যাঁ, বাসে করে এলেও কিন্তু পার্ক স্ট্রিটের ওই মোড়টাতেই নামতে হবে। এই যে সামনে সব লাইটিং দেখতেই পাচ্ছেন, এখান থেকেই পুরো মেলা মেলা ভাইবস শুরু হয়ে গেছে। আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু পার্কিংয়ের কোনো রকম ব্যবস্থা নেই, সেই জন্য দু চাকা বা চার চাকা আনলে নিজ দায়িত্বে কোথায় রাখবেন সেটা ভেবে নেবেন। মাত্র এক মিনিট হেঁটেই পৌঁছে গেলাম মেলার মাঠে। আমরা এই দিক থেকে এলাম, এই যে পার্ক স্ট্রিটের ব্রিজটা দেখা যাচ্ছে, এদিক থেকে এক মিনিট মতো হাঁটলেই বাঁ হাতেই পড়বে এই মেলার মাঠটা। এটা হলো ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হচ্ছে এই মেলাটা। চলুন এবার মেলার ভেতরে যাওয়া যাক। যেহেতু বৃষ্টি হয়েছে তাই একটু জলকাদা রয়েছে, জলকাদা তো থাকবেই, এই সময় বৃষ্টিও হয় প্রতি বছর, তার জন্য কোনো অসুবিধে নেই। সুন্দর ব্যবস্থা, ইট পাতা রয়েছে চারিদিকে, কাঠ দিয়ে উঁচু উঁচু করে রাখা রয়েছে, মানে পায়ে কোনো রকমের কোনো কাদা লাগবে না। মেলায় ঢুকলেই বাঁদিকে এইসব বড় বড় কাউন্টার রয়েছে। এখানে গোবিন্দাস রয়েছে, এটা কিন্তু রেস্টুরেন্ট, একদম ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট। এইখানে রয়েছে ম্যাথলেস গিফট, এখানে সব গিফটের কাউন্টার। তো এইগুলো সব পরে দেখবো, আগে মেন ঠাকুর দর্শন করে আসি, তারপরে দেখছি। এদিকে রয়েছে গো সেবা, এগুলো সবই পরে ঘুরে এসে দেখবো, আগে রথ আর ঠাকুর দেখে আসি চলুন। এই হলো তিনখানা রথ দাঁড়িয়ে রয়েছে। তো আগে ঠাকুর দেখে আসি, তারপরে রথ দেখবো, কেননা রথের থেকে ঠাকুরকে নামিয়ে রাখা হয়েছে একটা অস্থায়ী মন্দির বানিয়ে। চলুন সেইটা আগে দেখে আসি, তারপরে আসবো রথ দেখতে।
ঠাকুরের মন্দিরে পৌঁছতে গেলে এই ডান দিক দিয়ে যেতে হবে, আর এই ডান দিক দিয়ে যেতে গেলেই পড়বে প্রচুর স্টল। যেমন এই স্টলটা বানানো হয়েছে, এখানে প্রভুজিরা বসে আছেন, বই বিক্রি করছেন, ঠাকুরের বই। আর ঠিক তার পাশের স্টলটাই হলো বাচ্চাদের জন্য, এটা খুব আকর্ষিত বাচ্চাদের জন্য। বাচ্চাদের এখানে গেমস চলছে, কুইজ চলছে, আবার জিতলে প্রাইজও আছে, আর বড়দের জন্যও আছে এরকম গেম শো। তবে সব কিছুই কুইজ কিন্তু মাইথোলজি রিলেটেড। এই যে এখানে উনি সব গিফট নিয়ে বসে আছেন, বাচ্চারা যেখানে যা জিতছে এসে কুপন দেখালে গিফট দিয়ে দিচ্ছে। যেমন এইখানে রয়েছে একটা করে কুপন তুলতে হবে। আচ্ছা, এইখানে রয়েছে টাইমের মধ্যে রথ বানাতে হবে, সামনে একটা রথের মডেল বানানো রয়েছে, আর এইসব টুকরো টুকরো এই পাজেল গেমের মতো দিয়ে দিয়েছে, এইটা দিয়ে টাইমের মধ্যে রথ বানাতে হবে। তবে যেহেতু ছোট বাচ্চা, টাইমের মধ্যে পারুক না পারুক গিফট কিন্তু সবাইকে দিচ্ছে। এইখানে হচ্ছে আমরা সেই কাটাকুটি খেলতাম না, সেই রকম, সেখানেও কিন্তু ওই যে ঘর করা রয়েছে, ঠাকুরের ছবি বসিয়ে দিচ্ছে। উল্টো দিকে টেবিলে একজন বসে রয়েছে সে, আর অপোজিটে কোনো বাচ্চা বা আমরা যদি খেলি। এইখানে চলছে রাবণ বধ, এই যে দূর থেকে টিপ করে রাবণ বধ করতে হবে, এই রকম। কি ভালো না এই ঘরটাতে প্রত্যেকটা টেবিলে কিছু না কিছু গেম শো চলছে, সবগুলোই কিন্তু ফ্রি, এর জন্য কোনো রকম কোনো এন্ট্রি ফি লাগছে না। তার পাশের ঘরটাতেও বিক্রি হচ্ছে ঠাকুরের বই। তো এইগুলো দেখতে দেখতে পৌঁছে গেলাম মেন মন্দিরে। এই মন্দিরটা কিন্তু এই সাত দিনের জন্য অস্থায়ী বানানো হয়েছে। এটা আপাতত জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর মাসির বাড়ি বলা হচ্ছে। কলকাতার মিন্টো পার্কে যে ইস্কনের মন্দির আছে, সেখান থেকে জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীকে নিয়ে আসা হয়। এই সাত দিনের জন্য অস্থায়ী মন্দির বানিয়ে, এটা জগন্নাথ দেবের মাসির বাড়ি বানিয়ে এখানে এই সাত দিন রাখা হয়। এখানে জুতো খুলে প্রবেশ করতে হবে, আর জুতোর জন্য কোনো রকম কোনো পয়সা লাগবে না। এরকম একটা করে প্যাকেট দেবে, প্যাকেটের মধ্যে জুতো খুলে দিলে ওরা একটা করে টোকেন দিয়ে দেবে। টোকেনটাকে কিন্তু সামলে রাখতে হবে জুতো ফেরত পেতে হলে। ঠাকুরের সামনে প্যান্ডেলের বাইরেটাতে কি সুন্দর একটা রঙ্গোলি বানাচ্ছে দেখো। এই রঙ্গোলিতে মারাঠিরা কিন্তু এক্সপার্ট, সেই জন্য এরা যারা বানাচ্ছে তারা মারাঠি, কারণ মারাঠি ভাষায় নিজেদের মধ্যে কথা বলছে বলে আমি বুঝতে পারলাম। হয়তো এদেরকে হায়ার করে এনেছে। যাই হোক, তো খুব সুন্দর একটা রঙ্গোলি বানাচ্ছে। রঙ্গোলি বানাক, অনেক সময় লাগবে, ততক্ষণ চলো আমরা ঠাকুর দর্শন করে নিই, তারপর ফিরে এসে দেখব। এইদিকে আছে তুলাদান। তুলাদান মানে হচ্ছে অনেকে মানত করে না, নিজের ওজনের সমান বা বাচ্চার ওজনের সমান ঠাকুরকে দান করবে। তো যে পরিমাণ দান করবে অন্ন, সেটা দিয়ে জগন্নাথ দেবের ভোগ রান্না করা হবে। এই হলো অস্থায়ী মন্দিরটা, কি সুন্দর না দেখে কোনো দিক থেকেই মনে হবে না এটা অস্থায়ী, যে সাত দিন পরে ভেঙে ফেলা হবে। কি সুন্দর, কত বড় এই ঝাড়টা, আর প্যান্ডেলটা খুব সুন্দর বানিয়েছে, চারিদিকে লাইটের কাজ। আর এই যে প্রভুপাদ বসে আছেন, যিনি ইস্কনের প্রতিষ্ঠাতা, তেনাকে তো আগে দেখতেই হবে, তারপরে চলুন ঠাকুর দর্শন করি। এই হলো প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর অস্থায়ী সিংহাসন এই সাত দিনের জন্য। সেটাকেও কত সুন্দর সাজিয়েছে দেখুন। আর ঠাকুরের যে ঘাগরাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো ময়ূরের পালক। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, মানে সেটা ক্যামেরাতে আমি অতটা বোঝাতে পারছি না, চোখে এত সুন্দর লাগছে। আর সাজানোটা কত সুন্দর হয়েছে দেখুন। ঠাকুরের ঠিক সামনেটা অনেকটা জায়গা জুড়ে ভক্তদের বসার জন্য জায়গা করা হয়েছে, যেখানে বসে আপনি ঠাকুরের নাম কীর্তন করতে পারেন, জপ করতে পারেন। ঠাকুরকে পুজো দিতে হলে এইখান থেকে পুজোর ডালি কিনতে পারেন, যার দাম শুরু দুশো একান্ন টাকা থেকে। এখানে ছবি দেওয়া আছে দুশো একান্ন টাকায় ডালিতে আপনি কি কি পাবেন, পাঁচশো এক টাকার ডালিতে আপনি কি কি পাবেন। এই মেলাটা এইট জুলাই মানে আজকে থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত চলবে, বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। মন্দিরের উল্টো দিকেই চলছে ঠাকুরের নাম কীর্তন। এদিকে এতক্ষণে ওদের রঙ্গোলি বানানো কমপ্লিট হয়ে গেছে। এইবার দেখো পুরো রঙ্গোলিটা কমপ্লিট হওয়ার পরে কত সুন্দর বানিয়েছে না। এইখানে রয়েছে বাচ্চাদের খেলার জন্য কিছু রাইড রয়েছে, এটা মিকি মাউস আছে, এর ঠিক পাশেই রয়েছে নাগরদোলা। এগুলো কিন্তু সব ফ্রি, কোনো রকম পয়সা লাগবে না।
বোঝানো হচ্ছে লীলাটার মাধ্যমে যে আমরা যদি ভক্তি এবং ভালোবাসা দিয়ে ভগবানের চরণে আত্মসমর্পণ করি নিজেকে, তারপরে আমরা ভগবানের সেবাতে নিযুক্ত হতে পারবো এবং ভগবানের কৃপা লাভ করতে পারবো। হরে কৃষ্ণ।
বুঝতে পারলা কি?
একটু ড্রেসটা একটু গন্ডগোল আছে বলে অনেকেই বুঝতে পারছে না। এখানে ভগবানের দশটি অবতার আছে। প্রথমে আছে মৎস্য অবতার, তারপরে কূর্ম অবতার, তারপরে বরাহ অবতার, তারপরে বামন অবতার, তারপরে হচ্ছে পরশুরাম অবতার, তারপরে হচ্ছে সাদা ঘোড়ার ওপর কল্কি অবতার, সরি মাতাজি। তারপরে বাঁ দিকে দেখুন আছে নৃসিংহদেব অবতার, তারপরে হচ্ছে রামচন্দ্র অবতার, তারপরে বুদ্ধদেব অবতার, একদম শেষে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ ওইটা কল্কি অবতার হচ্ছে সাদা ঘোড়ার উপর। আপনারা দু হাত তুলে বলুন জয় জগন্নাথ।
আপনারা সামনে চৈতন্য মহাপ্রভুকে দেখতে পাচ্ছেন, উনি হলেন শ্রীকৃষ্ণ রাধারানীর যুগল অবতার। ফাল্গুন মাসে উনি নবদ্বীপ ধামে জন্মগ্রহণ করেছিলেন, আর উনি এই কলিযুগে ভক্ত হয়ে আমাদের নাম সংকীর্তনের হিসেবে আমাদের ভক্তি করার একটা অনুদান করেছেন। তো আসুন আমরা সবাই হাত তুলে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই ট্যাবলোগুলো রথের সাথে এসেছে, এরাও এখানে সাত দিন থাকবে, আবার সাত দিন বাদে ফিরে যাবে। কি ভালো লাগলো না ঠাকুরের সব কাহিনী শুনে। এখানে চলছে কৃষ্ণের বাল্যলীলা একদম লাইভ, আর সেইটা দেখার জন্য এখানে প্রচুর চেয়ার পাতা রয়েছে, বসেও দেখতে পারেন।
এইটা হলো ভোগ বিতরণের জায়গা। বিশাল বড় জায়গা জুড়ে বানানো হয়েছে যাতে প্রচুর লোককে একসাথে ভোগ প্রসাদ বিতরণ করতে পারেন। এইখানে লাইন দিয়ে ভোগ প্রসাদ নিতে হবে, খিচুড়ি আর তরকারি। এই যে সবাই যেমন নিয়ে আসছে। এবার চলুন রথ তিনটে পরিদর্শন করি। এইখানে কাদার জন্য এরম সুন্দর ইট পেতে দিয়েছে, কোনো রকম পায়ে কাদা লাগবে না। তো জুতো খুলে নিলাম, আর প্রথমে হাতে একটু জল দিয়ে দিল, হাতটা ধুয়ে নিয়ে একটা মালা দিয়ে দিল হাতে, বললো এগুলো জপের মালা, কি করে জপ করতে হবে শিখিয়ে দিল। বললো এই জপ করতে করতে তিনটে রথ পরিদর্শন করুন। জপ করতে করতে তিনটে রথ পরিদর্শন করা হয়ে গেছে। পরিদর্শনের শেষে মালা ফেরত নিয়ে হাতে প্রসাদ দিয়েছে। আর এই রথটা হলো জগন্নাথ দেবের। তোমরা নিশ্চয়ই খবরে পড়েছো, জগন্নাথ দেবের রথের কিন্তু স্টিয়ারিংয়ের একটু গণ্ডগোল ছিল, পরে ক্রেনে করে এখানে আনা হয়েছে রথটাকে। মাঝখানের রথটা সুভদ্রা দেবীর আর বাঁদিকের রথটা বলরামের। এখানে হচ্ছে গো সেবা, এখানে গরুকে পুজোও করা হচ্ছে। আবার গরুর খাবারের জন্য শাকসবজি দিয়ে থালা সাজানো রয়েছে, সেগুলোর আলাদা আলাদা দাম রয়েছে, এখান থেকে কিনে নিয়ে গো সেবা করতে পারবেন। এইখানে গরু রয়েছে, অনেকে পুজোও করছে, গরুকে খাওয়াচ্ছেও। এটা হলো গিফটের কাউন্টার। এখানে ঠাকুরের নানা রকম জিনিসপত্র ছাড়াও বাচ্চাদের ছোটোখাটো খেলনা পাওয়া যাচ্ছে। এখানে ঘি পাওয়া যাচ্ছে, ধূপ, ধুনো, তারপরে টি শার্ট। এই যে টি শার্টে এরকম জগন্নাথের লোগো দেওয়া বা নানা রকম ছবি দেওয়া ঠাকুরের টি শার্ট পাওয়া যাচ্ছে। তাছাড়া এই রকম ছোটো ছোটো খুব সুন্দর সুন্দর সিংহাসন, যেখানে কৃষ্ণকে বা গোপালকে বসাতে পারবে। এই দিকে পাওয়া যাচ্ছে ঠাকুরের বই। তো এই ছিল পুরো গিফটের কাউন্টারটা। এইটা হলো গোবিন্দাসের কাউন্টার। এটা ইস্কনের একদম পিওর ভেজ রেস্টুরেন্ট। এখানে পিৎজা পাওয়া যায়, সামোসা পাওয়া যায়, ছোলে ভাটুরে পাওয়া যায়, মিষ্টি পাওয়া যায় নানা রকমের। এই যে যেমন এখানে কেক পাওয়া যাচ্ছে, সবই কিন্তু একদম পিওর ভেজ, নো পেঁয়াজ রসুন। আর এই যে এখানে চাট পাওয়া যাচ্ছে, এখানে পাওভাজি পাওয়া যাচ্ছে, স্প্রিং রোল পাওয়া যাচ্ছে, পিৎজা পাওয়া যাচ্ছে। খাবারের দামের চার্টটা আমি শেয়ার করে দিলাম, পজ করে দেখে নাও। এখানে পাওয়া যাচ্ছে নানা রকমের প্রসাদ, লাড্ডু, খিচুড়ি, খাজা। তার চার্টটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, পজ করে দেখে নিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।